कर दिया जंगे उहुद में मुस्तफा बंदा शहीद, ये खिलाफत ये शरीयत हमको मिलने के लिए। कर दिया जंगे उहुद में मुस्तफा बंदा शहीद, ये खिलाफत ये शरीयत हमको मिलने के लिए। আল্লাহ রসুলের কি দরকার ছিল উহুদের ময়দানে যাইয়া রক্ত ঝরানোর জন্য, তায়েফের ময়দানে যাইয়া রক্ত ঝরানোর জন্য কি প্রয়োজন ছিল? রসুল তো চাইলে ঘরের মধ্যে বসে থাকতে পারতো। এত কিছু করার একমাত্র কারণ উম্মতের জন্য, ঠিক না? তো ওয়াইসুল করনী পেরেশান, আহ যাই হোক, আল্লাহ রসুল বলছে আমার মায়ের খেদমত করতে হবে, আমি আমার মায়ের খেদমত করে যাব। কিছুদিন পরে আল্লাহ রসুল ইন্তেকাল ইন্তেকাল করবে, সময় কাছাকাছি। হযরত ওমরকে বললেন, ওমর, এই যে আমার গায়ের জামাটা তোমার কাছে আমানত রাখলাম, ইয়ামন থেকে একটা পাগল আসবে, আমার আসে আমার পাগল আমার রওজার আথারের মধ্যে আসবে, তাকে যদি কোনো কিছু দিয়া সান্ত্বনা যদি না দাও, আমি আল্লাহ রসুল রওজা আথারে থাকতে পারবো না, পারবো না। আমার গায়ের জামাটা ওয়াইসুল করনীকে তুমি হাদিয়া দিয়া দিবা। ওমর, আর ওয়াইসুল করনীর কাছে তুমি দোয়া নিবা, দোয়া চাইবা। ওয়াইসুল করনীর জবানটা এত পবিত্র, এত পাক, সে যেই দোয়া করবে ওই দোয়ায় আল্লাহ তাআলা কবুল করে নিবে। সুবহানাল্লাহ। ওয়াইসুল করনী, হ্যাঁ, এখন ইয়ামন থেকে কাফেলায় কাফেলায় দলে দলে লোকজন আসে। আর ইয়ামনের রাস্তার মধ্যে হযরত ওমর সকালবেলা থেকে জোহর পর্যন্ত, জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত, আবার এশা থেকে ফজর পর্যন্ত, রাত্রে বেলায় এভাবে দৈনিক দিন, দিনকে দিন, দিনকে দিন এভাবে ইয়ামনের রাস্তায় দাঁড়িয়ে থাকে। ওমরকে সাহাবীরা জিজ্ঞাসা করে, ওমর তুমি এখানে কেন দাঁড়িয়ে থাকো? বলে, আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করেছে, একটা লোক ইয়ামন থেকে আসবে, তার নাম ওয়াইস আল করনী। বলে সে আসবে, তাকে ইস্তেকবাল করব, তার থেকে দোয়া নেওয়ার জন্য, তার সাথে সালাম মুসাফা হবে, এই জন্য তাকে আমি তাকে ইস্তেকবাল করে আনার জন্য আমি এখানে দাঁড়িয়ে থাকি, অপেক্ষা করি। এক কাফেলা নয়, দুই কাফেলা নয়, তিন কাফেলা নয়, অনেক কাফেলার পরে বহুদিন পরে ওয়াইসুল করনী কাফেলার সাথে আসতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াইস আল করনীর আকৃতি দিয়ে দিছে, তার চুলটা এমন হবে।